সেটা মেনে নেবেন।
আমি কংগ্রেসের Chandan Ghosh Choudhury র কাছে আসবো। চন্দন, এসআইআর নিয়ে তো আপনারা তৃণমূলের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন, সেটা জানি আমি, কিন্তু আমাদের পাশের রাজ্য বিহার, সেখানে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, ভোট এসে গেল দোরগোড়ায়, কিন্তু আসন সমঝোতা করতে গিয়ে যেভাবে ল্যাজে গোবরে হতে হচ্ছে ওখানে, সেটা তো জোট রাজনীতির পক্ষে খুব একটা ভালো উদাহরণ নয়।
বিজ্ঞানীদের মতো একটু স্বল্পবাক হলে আমার মনে হয় যুক্তিগ্রাহ্যতা অনেক বাড়ে। তার কারণ শুধুমাত্র পোকিং ইন the sense যে আমি কিছু বলতে চাই সেটা কিন্তু কারণ নয়। আমি একটু অন্য জায়গা থেকে আপনাকে বলি, খুব স্বাভাবিক যে বিহারের একটা জোট, সেই জোট কিভাবে আলোচনা করবে তার একটা মডেল তৈরি হয়, একটা দল আর একটা দলকে কিনে নেয় না, সকলেই জানে। আপনার ইন্টারপ্রিটেশনের প্রথম দিকটা ছিল যে তৃণমূলের সাথে কংগ্রেস না, সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর নিয়ে যে আন্দোলন বা যে কর্মসূচি নেওয়া হয়েছে তৃণমূল আমাদের সাথে এসেছে, এটাই খুব স্বাভাবিক। আমরা একটা জিনিস খুব খুব কন্টেক্সচুয়ালি যদি বুঝি, মহারাষ্ট্রের নির্বাচন যখন হয়, অর্থাৎ অ্যাসেম্বলি নির্বাচন যখন হয়, আমরা নির্বাচন কমিশনের কাছে একটা রিপোর্ট করেছিলাম। ইনফ্যাক্ট আমরা একটা এন্টায়ার রিসার্চ ওয়ার্ক ওদের হাতে জমা দিয়েছিলাম। সেখানে ছিল এক কোটি দু লক্ষ পঞ্চান্ন হাজারের নাম, যাদের নাম ফিশন ফিউশন হয়েছে, অর্থাৎ কারেকশনের নামে ডিলিশন হয়েছে, কিছু ইনক্লুশন হয়েছে, এবং এই রিপোর্টটা আমরা স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের হাতে তুলে দিই। ঠিক তার পরবর্তী সময় কোনো অ্যাকশন না হওয়ার না হওয়া সত্ত্বেও হরিয়ানার নির্বাচনটা হয় এবং সেখানে আমরা প্রমাণ সাপেক্ষে বেশ কয়েকটি লিস্ট তুলে দিই, যার আলটিমেটলি কোনো সুরাহা হয়নি। আর তার পরবর্তী সময় যখন বিহার নির্বাচন হয় তখন আমরা ঝাঁপিয়ে পড়েছি, ছাড়িনি। তার কারণ এর প্রধান উদ্দেশ্যটা আমরা বলছি there is a corruption, এবং কারাপশনের মাত্রাটা কোথায় প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু সংখ্যা তত্ত্ব দিয়ে বুঝিয়েছি। আমি নতুনভাবে বলতে চাই না, রাহুল গান্ধী ইভেন একটা প্রজেক্ট করেছেন এবং সাংবাদিকদের সামনে in fact power point project করে বুঝিয়েছেন। আমি সে প্রসঙ্গেও যাই না। বিশ্বজিৎ যে কথাটা বলল, উনিশশো একত্রিশ সালে সেই সময় প্রাদেশিক গভর্নমেন্ট সারা ভারতবর্ষের যে প্রথম আদমশুমারি বা সেন্সাসটা হয় সেটা কিন্তু দু হাজার এগারো পর্যন্ত স্তব্ধ হয়নি। ইভেন অটল বিহারী বাজপেয়ীজিও ছিলেন, তার মধ্যে কখনোই স্তব্ধ হয়নি। কিন্তু সেটা একবার দু হাজার একুশ আর আজকে দু হাজার ছাব্বিশ, প্রায় পনেরো বছর হয়ে গেল, আমরা জানি না আপনার বেসটা কি। আপনি ইনক্লুশন করছেন, ডিলিশন করছেন, কিন্তু আপনার বেসটা কি? আপনাকে প্রথম বুঝতে হবে জনসংখ্যার ভিত্তিটা কোথায়। আমি এখানে শেষ করছি বিশ্বদা, জনসংখ্যার ভিত্তিটা কোথায়? আপনি ultimately you are brushing in the air, আপনি পেন্ট করছেন এয়ারে, সেটা দেখা যাবে না, এটাই তো বাস্তব।
ঠিক, আমি আমি কেয়ার কাছে আমি কেয়ার কাছে
মেশানো আছে সেটা আদালতের সামনে বেআব্রু হয়ে যাবে।
জল মেশানো আছে,
Exactly, very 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 good reference.
S I R S I R বিহারে কেন কোর্টে আটকালো না?
Okay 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 okay, এবার বলতে দিন, এবার বলতে দিন।
তাহলে যদি তথ্যই রাহুল গান্ধী ঠিক ছিল, রাহুল গান্ধী আদালতে যেতে ভয় পাচ্ছেন কেন?
একেবারে গণতান্ত্রিক গণতন্ত্রের সাপেক্ষে
হ্যাঁ,
এই প্রশ্নটা কিন্তু মানুষ করছে।
আপনার প্রশ্নটাকে বুঝতে পেরেছি এবং বলবার সুযোগ খুঁজছি।
কংগ্রেস।
ইনফ্যাক্ট আপনি বলতে দিন।
একটা কথা বারবার বুঝতে হবে, একটি মানুষ দাঁড়িয়ে অন প্রজেক্টার সাংবাদিক সম্মেলনে সরাসরি বলছেন তথ্য দিয়ে কি কি বিপন্নতা অন্তত এসআইআর এর মধ্যে আছে। এক্ষেত্রে বিহারের কেউ কিন্তু এসআইআর এর বিরোধী নয়। এগারোটা এসআইআর হয়েছে, this is twelfth S I R, প্রশ্নটা সেখানে নয়। আমি সেন্সাসের প্রশ্নটা এর আগে বললাম, তারপরে এক মিনিট, তারপরে বলছি একদম for a second for a second for a second তার পরবর্তী সময় একেবারে প্রকাশ্যে ওথ নেওয়া একজন বিরোধী দলনেতা তিনি বারবার যে কথাটা বলছেন, এটা আদালতে যাওয়ার প্রশ্ন আছে কি?
না, আদালতে যাচ্ছেন না কেন? এটা তো কর্পোরেট প্রেজেন্টেশন নয় Chandanda.
আমরা যদি সরাসরি যে প্রসঙ্গটা বলি, আদালতে যাওয়ার আগেও আগেও ওই জ্ঞানেশ কুমারজির নেতৃত্বে ইলেকশন কমিশন ওই রাহুল গান্ধীর খণ্ডাবার জন্য প্রেস কনফারেন্স, একেবারে ওই ইতিহাসবিহীনভাবে ওখানে প্রেস কনফারেন্সটা কার জন্য করেছিলেন? প্রত্যেকটা তথ্য ওই ওই জ্ঞানেশ কুমারের, যেটা কল্যাণ মার্গের অফিসের সাথে ইকুইভ্যালেন্ট, একেবারে ইকুইভোকাল ছিল, একেবারে ইকুইভ্যালেন্ট।
তাও আপনার আদালতে যেতে ভয় পাচ্ছেন না? ভয় রাহুল গান্ধী কাকে পাচ্ছেন, এটাই আমার প্রশ্ন।
না না, সব সব কিছু কোর্টে গিয়ে, এটা কি এটা কি এটা কি আপনার মনে হয়, ফর এ সেকেন্ড, এটা কি মনে হয় আপনার যে যে কোনো জিনিস only court is the solution?
এ তো নির্ভুল তথ্য, আমি সমর্থন করছি। রাহুল গান্ধী কার থেকে ভয় পাচ্ছেন?
কোর্টকে আপনারা ইনভলভ করছেন, মূল
না না, কোর্ট তো সলিউশন, গণতন্ত্রে তো কোর্টই
বিশ্বজিৎ, বিশ্বজিৎ,
অ্যাক্টিভিজম থেকে সরে
সলিউশন।
বিশ্বজিৎ,
যাচ্ছেন, মূল Activism থেকে সরে
Media, social media is the solution.
বিশ্বজিৎ,
কোর্টে যেতে ভয়, উনি কি কর্পোরেট
যাচ্ছেন। যাওয়া তো উচিত,
বিশ্বজিৎ, বিশ্বজিৎ,
লিডার না পলিটিক্যাল লিডার, এটাই বুঝতে পারছি না।
যাওয়া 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 জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে উচিত, কিন্তু
বিশ্বজিৎ, হুম,
যাচ্ছেন না কেন?
গণতন্ত্রের সাপেক্ষে এটা প্রশ্ন।
বিশ্বজিৎ,
যাচ্ছেন কেন? রাহুল গান্ধী ভয় কাকে
আমরা প্রশ্ন রেখেছি জনগণের সামনে,
ধরো না বিশ্বজিৎ,
পাচ্ছেন, এটাই তো প্রশ্ন।
আমরা প্রশ্ন রেখেছি
বিশ্বজিৎ,
বিষয়টা চন্দনদা।
জনগণের সামনে।
হ্যাঁ,
নেব জাস্ট আ সিঙ্গেল লাইন। আমি আগত, বহিরাগত, দূরাগত এই জায়গাতে যাব না। আমি শুধু একটা জিনিস বুঝি যে রাজ্যের রাজনীতির পরিপ্রেক্ষিত অবস্থা আজকে কেয়াদের গুনতে হবে, এক্স্যাক্টলি কেয়াদের নিজের বেস থেকে কতজন নেতৃত্ব আর ধার করা নেতৃত্ব, হায়ার্ড মার্সেনারি কারা, এটা কিন্তু বাংলার মানুষ বোঝে।
আগামী দিনে এই যে বাংলা।